আজ আমি আপনাদেরকে শেখাবো পরী সাধনার মন্ত্র। 1 মিনিটে পরী হাজির হবে, 7 দিনে সাধন হবে। মন্ত্রটি হলো ওম নম বিসমিল্লাহির রহিমান রব্বে ইন্নি মঙ্গল ফন্তসির। এই মন্ত্রটি 108 বার উচ্চারণ করতে হবে। 7 থেকে 11 দিনের মধ্যে সাধন করতে পারবেন। সাধনা চলাকালীন সময়ে আপনাকে নিরামিষ খেতে হবে। প্রতিদিন রাত 12টার পর এই মন্ত্রটি 108 বার করে পাঠ করবেন। অবশ্যই লাল চাদরের উপর বসবেন এবং একটি মোমবাতি জ্বালিয়ে, লোবান অথবা ধূপকাঠি জ্বালিয়ে আপনি এই সাধনটি করবেন। 7 থেকে 11 দিনের মধ্যে আপনার সামনে সুন্দরী পরী হাজির হবে। এর আরও বিস্তারিত নিয়ম রয়েছে। বিস্তারিত নিয়ম জানতে আপনি কবিরাজি তন্ত্রমন্ত্র ইউটিউব চ্যানেল ভিজিট করুন এবং আমাদের সম্পূর্ণ ভিডিওগুলি দেখুন, সেখানে বিস্তারিত নিয়ম বলা হয়েছে। আজকের এই মন্ত্রটি হিন্দুদের জন্য খুবই কার্যকারী এবং আপনারা সকলেই এই মন্ত্রের মাধ্যমে পরীকে হাজির করতে পারবেন। যারা টিকটক থেকে দেখছেন, দ্রুত ফলো দিয়ে আমাদের কবিরাজি তন্ত্রমন্ত্র ইউটিউব চ্যানেল ভিজিট করুন। ধন্যবাদ।